নমস্কার, স্বামী বিবেকানন্দের পত্রাবলী থেকে পাঠ করছি। এই চিঠিটি স্বামীজি লিখছেন মঠের সকলকে লক্ষ্য করে স্বামী রামকৃষ্ণানন্দকে, নিউ ইয়র্ক থেকে পঁচিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই। চিঠিটির শেষ অংশটি পাঠ করছি। অনেক বড় চিঠি এটি, দু তিনটে ভাগে পড়ব। আজকে আগে শেষের দিকটা পড়ছি। এই অংশটা খুব সুন্দর, খুব তেজের কথা আছে। স্বামীজি লিখছেন, পৃথিবী ঘুরে বেড়াচ্ছ, খবরের কাগজের সাবস্ক্রাইবার সংগ্রহ করতে কদিন লাগে? যারা বাইরে আছে সাবস্ক্রাইবার জোগাড় করুক। গুপ্ত, গুপ্ত অর্থে গুপ্ত মহারাজ, স্বামীজির প্রথম শিষ্য বলা চলে, হাতরাস স্টেশনে যার সাথে স্বামীজির পরিচয় হয়েছিল, পরে তার নাম হয় সদানন্দ সন্ন্যাসের পর। তো তাকে গুপ্ত বলছেন। গুপ্ত হিন্দি দিকটা লিখুক, বা অনেক হিন্দি লিখবার লোক পাওয়া যাবে। মিছে ঘুরে বেড়ালে চলবে না, যে যেখানে যাবে সেখানেই একটা পার্মানেন্ট টোল পাততে হবে, তবে লোক চেঞ্জ হতে থাকবে। আমি একটা পুঁথি লিখছি, এটা শেষ হলেই এক দৌড়ে ঘর আর কি। আর আমি বড় নার্ভাস হয়ে পড়েছি, কিছুদিন চুপ করে থাকার বড় দরকার। মাদ্রাজিদের সঙ্গে সর্বদা করেসপন্ডেন্স রাখবে ও জায়গা জায়গায় টোল খোলবার চেষ্টা করবে, বাকি বুদ্ধি তিনি দেবেন। সর্বদা মনে রেখো যে পরমহংসদেব জগতের কল্যাণের জন্য এসেছিলেন, নামের বা মানের জন্য নয়। তিনি যা শেখাতে এসেছিলেন তাই ছড়াও, তার নামের দরকার নেই, তার নাম আপনা হতে হবে। আমার গুরুজিকে মানতেই হবে বললেই দল বাঁধবে আর সব ফাঁস হয়ে যাবে। সাবধান, সকলকেই মিষ্টি বচন, চটলে সব কাজ পণ্ড হয়। যে যা বলে বলুক, আপনার গোঁয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে, ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে আপনাকে বিশ্বাস করো দেখি। Have faith in yourself, all power is in you, be conscious and bring it out. বল আমি সব করতে পারি। নেই নেই বললে সাপের বিষ নেই হয়ে যায়। খবরদার, নো নেই নেই। বল হ্যাঁ হ্যাঁ, সোহং সোহং। কিন্নাম রোদিসি সখে ত্বয়ি সর্বশক্তি আমন্ত্রয়স্ব ভগবান ভগ ভগদং স্বরূপম। ত্রৈলোক্যমেতদখিলং তব পাদমূলে আত্মৈব হি প্রভবতে ন জড়ঃ কদাচিৎ। মহা হুঙ্কারের সহিত কার্য আরম্ভ করে দাও, ভয় কি? কার সাধ্য বাধা দেয়? কুর্মস্তারক চর্বণং ত্রিভুবনমুৎপাটয়াম বলাৎ কিং ভো ন বিজানাস্যস্মান রামকৃষ্ণ দাসাবয়ম। ডর? কার ডর? কাদের ডর? ইংরেজি লেখাপড়া জানা ইয়ং মেনদের ভিতর কার্য করতে হবে। ত্যাগে নৈকে অমৃতত্ব মানসু, ত্যাগের দ্বারাই অনেকে অমৃতত্ব লাভ করেছেন। ত্যাগ, ত্যাগ, এইটি খুব প্রচার করা চাই।
ত্যাগী না হলে তেজ হবে না। কার্য আরম্ভ করে দাও। তোমরা যদি একবার গোঁ ভরে কার্য আরম্ভ করে দাও, তাহলে আমি বোধহয় কিছুদিন বিরাম লাভ করতে পারি। তার জন্যই বোধহয় কোথাও বসতে পারতুম না। এত হাঙ্গাম করতে হবে নাকি? মাদ্রাজ থেকে আজ অনেক খবর এলো। মাদ্রাজিরা তোলপাড়টা করছে ভালো। মাদ্রাজের মিটিংয়ের খবর সব ইন্ডিয়ান মিররে ছাপিয়ে দিও। আর কি অধিক লিখিব, সব খবর আমাকে খুঁটিনাটি পাঠাবে। ইতি। পুনশ্চ আবার লিখছেন তিনি, বাবুরাম যোগেন এত ভুগছে কেন? দিনাহীনা ভাবের জ্বালায়। ব্যায়াম ফ্যাম সব ঝেড়ে ফেলে দিতে বলো। এক ঘন্টার মধ্যে সব ব্যায়াম ফ্যাম সেরে যাবে। আত্মাতে কি ব্যায়ামও ধরে নাকি? ছুট! ঘণ্টাভর বসে ভাবতে বলো, আমি আত্মা, আমাতে আবার রোগ কি? সব চলে যাবে। তোমরা সকলে ভাবো আমরা অনন্ত বলশালী আত্মা। দেখো দেখি কি বল বেরোয়। দিনাহিনা, কিসের দিনাহিনা? আমি ব্রহ্মময়ীর বেটা। কিসের রোগ, কিসের ভয়, কিসের অভাব? দিনাহিনা ভাবকে কুলোর বাতাস দিয়ে বিদেয় করো দেখি, সব মঙ্গল হবে। No negative, all positive, affirmative. I am, God is and everything is in me. I will manifest health, purity, knowledge, whatever I want. আরে এরা ম্লেচ্ছগুলো আমার কথা বুঝতে লাগলো, আর তোমরা বসে বসে দিনাহিনা ব্যামোয় ভোগো। কার ব্যামো, কিসের রোগ? ঝেড়ে ফেলে দে। বলে, আমি কি তোমার মতো বোকা? আত্মায় আত্মায় কি ভেদ আছে? গুলিখোর জল ছুতে বড় ভয় পায়। দিনাহিনা কি ऐसी তৈসি নেই মাংতা দিনাহিনা। বীর্যমসি বীর্যং, বলমসি বলম, ওজোসি ওজঃ, সহোসি সহো ময়ি ধেই। রোজ ঠাকুর পূজার সময় যে আসন প্রতিষ্ঠা, আত্মানং অচ্ছিদ্রং ভাবয়েত, আত্মাকে অচ্ছিদ্র ভাবনা করবে। ওর মানে কি বলো? আমার ভেতর সব আছে, ইচ্ছা হলে বেরুবে। তুমি নিজের মনে মনে বলো, বাবুরাম যোগেন আত্মা, তারা পূর্ণ, তাদের আবার রোগ কি? বলো ঘণ্টাখানেক দু চার দিন সব রোগ বালাই দূর হয়ে যাবে। কিমধিকমিতি। নরেন্দ্র।